শীত আসার আগে চুয়াডাঙ্গায় আশঙ্কাজনক হারে বাড়ছে ডায়রিয়া নিউমোনিয়া আক্রান্ত রোগীর সংখ্যা। প্রতিদিন গড়ে হাসপাতাল থেকে চিকিৎসা নিচ্ছেন অন্তত দুইশো থেকে তিনশো রোগী। শয্যা সংকটে যাদের আশ্রয় হয়েছে ওয়ার্ডের বারান্দায় ও মেঝেতে। জনবল সংকট থাকলেও পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে বলে জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ।
পা ফেলার জায়গা নেই চুয়াডাঙ্গা সদর হাসপাতালের শিশু ও ডায়রিয়া ওয়ার্ডে। চারদিক ঠাসা ডায়রিয়া ও নিউমোনিয়া আক্রান্ত রোগীতে, যাদের বেশিরভাগই শিশু। প্রতিদিনই ঠান্ডাজনিত রোগে কয়েকশো রোগী চিকিৎসা নিচ্ছেন বহির্বিভাগে, আর ভর্তি থাকছেন আশি থেকে নব্বই জন।
কালকে বারোটারও পরে দেখে গিয়েছে, তারপরে আর আসিনি এখন।
এই যে নাতনি ছয় দিন ভর্তি আছে, এখনো কম হয়নি, নিউমোনিয়া হয়েছে ডবল।
সেটা রোগীপত্র চাপ বেশি, ফ্লোরে থাকা লাগছে, যার কারণে বাচ্চাদের এই সমস্যাটার উপকারটারও বাইরে যাচ্ছে।
অতিরিক্ত রোগীর চাপ সামাল দিতে রীতিমতো হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের।
অনেক সময় দেখা যায় পাঁচ ছয়টা রুগী একসাথে ওয়ার্ডের মধ্যে চলে আসে, তখন আমাদের চিকিৎসা দিতে খুবই অসুবিধা হয়।
পেশেন্ট পার্টি রাগ করে, এখন দেখা যায় যে আমাদেরও অনেক কষ্ট হয়ে যায়, আমাদের লোক সংখ্যা কম, আমাদের রোগীর সংখ্যা বেশি।
প্রতিদিনই দেখা যাচ্ছে যে আমাদের আউটডোরে প্রায় দুশো থেকে আড়াইশো এরকম বাচ্চা রুগী দেখতে হচ্ছে। যদি কোনো রকম বাচ্চারা ঠান্ডা লাগে বা বেশি কাশে তখন ডাক্তার দেখানোর পরামর্শ থাকে।
সীমিত জনবল থাকলেও পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলমান বলে জানালেন হাসপাতালের কর্মকর্তা।
যেহেতু বাচ্চাদের একটু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের যে রিসোর্স আছে, ওষুধপত্র বা জনবল, তাদেরকে আমরা সেবা দিয়ে যাচ্ছি।
ঠান্ডাজনিত রোগ প্রতিরোধে চিকিৎসকের পরামর্শ মেনে চলতে বলছেন স্বাস্থ্য কর্মকর্তারা। D B C news desk.
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।